আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জেলা প্রশাসকের কার্যালয় তথা ডিসি অফিস, এই ডিসি অফিসে আপনারা যারা চাকরি করতে চান বা আবেদন করেছেন, আবেদন করবেন, প্রস্তুতি নিচ্ছেন বা প্রস্তুতি নেবেন, তাদের সবারই জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আমি হাজির হচ্ছি। সেটি হচ্ছে প্রতিনিয়তই আমি আপনাদের এই লিখিত পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নের আলোকে নমুনা প্রশ্ন আমি আপলোড করার চেষ্টা করব। এটি আপনারা কম্পিউটার অপারেটর পদে যারা পরীক্ষা দিবেন, ইউনিয়ন সচিব পদে যারা পরীক্ষা দিবেন, সার্টিফিকেট সহকারী, সার্টিফিকেট পেশকার, নাজির কাম ক্যাশিয়ার, নাজির কাম সায়রাত, এই সমস্ত পোস্টে আপনারা যারা পরীক্ষা দিবেন তাদের জন্য খুবই হেল্পফুল এই ক্লাসটি হবে। আপনারা যারা প্রতিনিয়তই এই ক্লাসটি দেখবেন আশা করছি আপনারা উপকৃত হবেন। আর আমার যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো নিয়েই কিন্তু পিডিএফ ফাইল আকারে একটি সাজেশন আছে, যেটির নাম দিয়েছি নমুনা প্রশ্ন 20 সেটের, তার মধ্যে 11 সেট সলিউশন আছে, বাকি 9 সেটের সলিউশন নাই। যদি কেউ আপনারা পিডিএফ ফাইল নিতে চান আপনারা কমেন্টস করে জানাতে পারেন, অথবা ডেসক্রিপশন থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। সেটি কিছুটা পেমেন্ট দিয়ে আপনারা কিন্তু পিডিএফ ফাইলটি নিতে পারবেন ইমেলে অথবা হোয়াটসঅ্যাপে। তো যাই হোক, আপনারা যদি সেটি নিতে চান ভালো, না নিতে চাইলে আপনারা চ্যানেলটির সাথেই থাকুন। প্রতিনিয়তই আমি চেষ্টা করব ওই সাজেশন থেকেই আপনাদেরকে ক্লাস আকারে ভিডিও দেওয়ার জন্য। তো আজ প্রথম ক্লাসে আমি আপনাদেরকে একটি ভিডিও দিচ্ছি, আশা করছি আপনারা এটি দেখবেন এবং বাসায় বসে প্র্যাকটিস করবেন, তাহলে পরীক্ষাতে আপনি সর্বোচ্চ ভালো করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা ডিসি অফিসে লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য নমুনা প্রশ্ন, সরাসরি এরকম প্রশ্নই আপনারা পরীক্ষাতে পাবেন। তো পোস্টের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, নাজির কাম ক্যাশিয়ার, সার্টিফিকেট সহকারী, সার্টিফিকেট পেশকার, নাজির কাম সাইরাত, ইউনিয়ন সচিব। তো নমুনা প্রশ্ন এখানে দেওয়া আছে। প্রথম, এক কথায় প্রকাশ করুন। ভোজন করার ইচ্ছা, উত্তর হচ্ছে বুভুক্ষা। যে নারী প্রিয় কথা বলে, প্রিয়ংবদা। যে বস্তি থেকে উৎখাত হয়েছে, উদ্বাস্তু। কোনোভাবেই যা নিবারণ করা যায় না, অনিবার্য। যিনি বক্তৃতা দানে পটু, বাগ্মী। 2 নম্বরে আছে অর্থসহ বাক্য রচনা করুন। কচু বনের কালাচাঁদ, অপদার্থ। শাখের করাত, উভয় সংকট। রাম গরুড়ের ছানা, গোমড়ামুখো লোক। গোপ খেজুরে, নিতান্ত অলস। ভুইফোড়, অবার্চিন। 3 নম্বরে আছে নিচের শব্দগুলো শুদ্ধ করে লিখুন। মুমূর্ষ, মনোহারিণী, পাশেই দেখেন শুদ্ধ বানান লেখা আছে। ক্ষীণজীবী, যশলাভ, ঔজ্জ্বল্য। 4 নম্বরে আছে কারক নির্ণয় করুন। গুণহীনে ত্যাগ করো, উত্তর হচ্ছে কর্মে সপ্তমী। আলোয় আধার কাটে আলোয়, উত্তর হচ্ছে করণে সপ্তমী। অল্প শোকে কাতর, শোকে করণে সপ্তমী। তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি, পূজার ছলে সম্প্রদানে ষষ্ঠী। সে তোমাকে ভয় পায়, ভয় অপাদানে দ্বিতীয়া। মেক সেন্টেন্স উইথ মিনিং, এটি হচ্ছে idiom phrase. To get along with, উত্তর হচ্ছে টু অ্যাডজাস্ট। আপনারা এখানে নিজের মতো সহজ যেটি হয়, নিজের কাছে সহজ মনে হয় এমন একটি বাক্য আপনারা রচনা করে নেবেন এই টু গেট অ্যালং দিয়ে। Bring to pass, cause to happen. White elephant, a very costly or troublesome possession, এটি দিয়ে আপনারা বাক্য রচনা করবেন। After one's own heart, to one's own liking. Put up with, to tolerate. 6 নম্বরে আছে use appropriate preposition. Anis is good dash cricket, উত্তর হচ্ছে at. Your conduct admits dash no excuse, উত্তর হচ্ছে of. Haider requested me dash telephone to go there, preposition হবে over. Nafis has been ill dash 3 months, উত্তর হবে for. Many prefer donation money dash distributing clothes, উত্তর হবে টু। ন্যারেশন আছে এখানে 5টি। প্রথমটি আছে Abid said to me I was ill, এটি ইনডাইরেক্ট করতে হবে। Abid told me that he had been ill. Saifi said to her mother I shall go to bed now, indirect করতে হবে। উত্তর হচ্ছে Saifi told her mother that she would go to bed then. 3 নম্বরে আছে he said to me let us go home together, indirect উত্তর হচ্ছে he proposed me that we should go home together. 4 নম্বরে আছে Nafis exclaimed that he was a great fool, এটি ইনডাইরেক্ট আছে, ডাইরেক্ট যেটি হবে সেটি হচ্ছে Nafis said what a fool I am. Are you weeping he asked her, এটি ইনডাইরেক্ট করতে হবে। He asked her if she was weeping. তারপরে রাইট ফর্মস অফ ভার্ব আছে। প্রথমটি আছে my wife is senior than me, এখানে দ্যান হবে না, উত্তর হবে to me. Masum speaks English like English, এখানে লাইক ইংলিশ হবে না, ইংলিশের আগে একটা দি হবে।
I have no টাকা, উত্তর হবে মানি। I have no টাকা এটি ভুল সেন্টেন্স হবে, I have no money. Saipi took his birth in 2019, উত্তর হবে Saipi was born in 2019। See the word in the dictionary, উত্তর হবে লুক আপ the word, তার মানে এখানে সি হবে না কিন্তু look up the word in the dictionary. তারপর গণিত থেকে তিনটি প্রশ্ন এখানে আছে। প্রথমটি আছে 17 দিন আগে সাইপি বলেছিল যে তার জন্মদিন আগামীকাল, আজ 23 তারিখ হলে তার জন্মদিন কোন তারিখে? প্রশ্ন নম্বর 2, আপনারা দেখতে পাচ্ছেন একটি মান নির্ণয় আছে, x cube plus 4x plus 1 equal 2 হলে এক্স এর মান কত? 3 নম্বরে যে প্রশ্নটি আছে, একটি আয়তাকার ঘরের প্রস্থ তার দৈর্ঘ্যের 2/3 অংশ, ঘরটির পরিসীমা 40 মিটার হলে তার ক্ষেত্রফল কত? তারপর আছে সাধারণ জ্ঞান 20টি।